আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসএসসি পাশে বাংলাদেশ ব্যাংকে সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির দুই ক্যাটাগরি পদে 9 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। এসএসসি নিচের উল্লেখিত পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন আপনিও। 26শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 26শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানবো, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট।
চাকরির সন্ধানে আমরা সরকারি চাকরি, বেসরকারি চাকরি, কোম্পানির চাকরি সহ সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট পেতে চাইলে A to Z job চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ব্যাংক, পদ সংখ্যা 2টি, লোকবল নিয়োগ নেবে 9 জন, পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 3টি, কম বেশি হতে পারে। এখানে শুধু কিন্তু যে ফায়ার কন্ট্রোল অপারেটর যে পদটি রয়েছে এখানে শুধুমাত্র পুরুষেরাই আবেদন করতে পারবেন। আর বেতনের কথা বলা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। গ্রেড 16তম। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদি fire science and occupational safety course pass থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। পদের নাম ফায়ার ফাইটার পুরুষ, পদ সংখ্যা 6টি, কম বেশি হতে পারে। বেতন 8,500 থেকে 20,570 টাকা পর্যন্ত। গ্রেড 19তম। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদি fire science and occupational safety course pass থাকতে হবে। প্রিয় দর্শক, অন্যান্য যোগ্যতা উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বয়সসীমা 12ই জানুয়ারি 2025 তারিখে প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বনিম্ন 18 বছর ও সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে হবে। আবেদন ফি উক্ত দুইটির পদের জন্য আবেদন ফি প্রদান করতে হবে না। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। আবেদনের শেষ সময় 26শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।